আসছে গরম, সাথে রমজান। বাইরের ভেজাল জুস, লাচ্ছি, ফালুদা না খেয়ে ঘরেই তৈরি করুন খুব সহজেই। এটি একটি মাল্টিফাংশনাল ফুড চপার, যা দিয়ে জুস, লাচ্ছি, ফালুদা, আদা রসুন পেঁয়াজ পেস্ট, মাংস কিংবা ডাল করবেন খুব সহজে। আজকে আপনাদের সব করে দেখাবো, মানে সব। প্রথমে জুস করে দেখাচ্ছি। আনারস দিয়ে দিব। এটা কিন্তু আগের থেকে অনেক বড় সাইজ, হ্যাঁ বড় জার। এটা অরিজিনাল চাইনিজ ব্র্যান্ডের একটি প্রোডাক্ট। পানি দিয়ে এরপরে আমরা জাস্ট এখানে এটা এখানে দিয়ে এই উপরে জাস্ট আমরা প্রেস করব। দেখছেন খুব সহজেই জুস হয়ে যাচ্ছে। জুস হয়ে গেছে আনারসের খুব নিমিষেই। এখন আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন দেখেন দর্শক, একদম ফিনিশড, খুব সহজে হয়ে গেল আজকের এই জুস। দেখাচ্ছি একদম একদম ঘরে বসেই আপনি এখন জুস করতে পারবেন, একদম পিওর জুস। এবার আপনাদের পেঁপে করে দেখাবো পেঁপের জুস। বাইরের ভেজাল জাতীয় জুস কেন খাবেন? বাইরের এগুলা খেয়ে পরিবারকে কেন অস্বাস্থ্যকর পরিবেশের মধ্যে ফালাবেন, এরপর অসুস্থ হয়ে যাবে। লোক ক্লোজ করে দেখাও একদম, এই দেখেন সব আস্তে আস্তে পেঁপে দিয়েছি, দেব, মুহূর্তের মধ্যে হয়ে যাবে একদম ফিনিশ। দেখেন ক্লোজ করে দেখাও, একদম ক্লোজ করে দেখাও, জুস হয়ে গেছে। দেখেন পেঁপের জুস হয়ে গেল খুব সহজে। এবার আপনাদের দেখাচ্ছি তরমুজ করে। দেখেন এটা খুব পাওয়ারফুল একটি juicer. এটা দিয়ে ফুড চপার, আপনি মাংস কিমা, ডাল, আদা, রসুন, পেঁয়াজ পেস্ট এগুলো সব করতে পারবেন খুব মুহূর্তের মধ্যেই। দেখেন এবার তরমুজ করে দেখাচ্ছি, কয়েক সেকেন্ডের মধ্যে দেখবেন, শুধু একটু খেয়াল করলে দেখতে পাবেন। হ্যাঁ, এটা দিয়ে জাস্ট এখানে প্রেস করবেন, পাঁচ সেকেন্ড করে দুই তিনবার ধরছি, একদম জুস হয়ে গেছে। দেখেন দর্শক, একদম জুস। এগুলো দেখাই, একদম পারফেক্ট জুস হয়ে গেছে নিমেষেই। এবার আপনাদের দেখাবো মাংস পেস্ট করে। আপনারা কাবাব কিংবা বাচ্চাদের, ছোট বাচ্চাদের খাবার তৈরি করার জন্য মাংস কিমা করার প্রয়োজন পড়ে। এবার মাংস কিমা করে আপনাদের দেখাচ্ছি। দেখেন এখানে আমি মুরগির মাংস নিয়েছি, আমি আপনাদের এটা কিমা করে দেখাচ্ছি। দেখেন জাস্ট এখানে দিয়ে লাইন দিয়ে এখানে করে দেবো, হয়ে গেছে। দেখেন দেখেন দর্শক, কয়েক সেকেন্ড, জাস্ট কয়েক সেকেন্ডের মধ্যে একদম পারফেক্ট মাংস কিমা। দেখেন আপনাদের যেমনটা দরকার এরকমটা হয়ে গেছে। এবার আপনাদের আমি আদা করে দেখাচ্ছি। অনেকেই জুস, ডাল, এরপর হচ্ছে মাংস কিমা, এরপরে আদা রসুন করার প্রয়োজন পড়ে। আজকে আপনাদের যেহেতু আদা অনেক শক্ত জিনিস, দেখেন অনেক পরিমাণে, প্রায় এক বাটি আমি আদা দিয়েছি। একটু পানি দিতে হবে, একটু পানি দিয়ে নিচ্ছি।
এবার আদাটা আপনাদের পেস্ট করে দেখাচ্ছি। দেখেন, জাস্ট এখানে লাগিয়ে দেখেন দর্শক, একদম প্রিমিয়াম একটি ফুড চপার। দেখেন আদা কি অবস্থা, পুরাই পেস্ট। দেখেন একদম পেস্ট হয়ে গেছে। এবার আপনাদের রসুন করে দেখাচ্ছি, আস্তা রসুন ছোট করে দিই না। দেখেন একটু পানি দিতে হবে, একটু পানি দিয়ে দিলাম, ঢাকনাটা লাগিয়ে দিলাম সুন্দর করে, এখানে দিলাম, জাস্ট প্রেস করব। দেখেন দেখেন দর্শক, রসুন পুরা পেস্ট ফোম হয়ে গেছে, পেস্ট হয়ে। দেখেন একদম পুরা পেস্ট একদম ফোম হয়ে গেছে। এটি খুবই পাওয়ারফুল একটি ফুড চপার। কি হয় না এতে, দেখলেন আদা রসুন পেঁয়াজ পেস্ট, ডাল, মাংস কিমা, জুস, পেঁপে, আনারস, তরমুজ সব করে ফেলছি। আদা দেখেন কি ফিনিশিং। এই চমৎকার প্রিমিয়াম প্রোডাক্টটি original, hundred percent original product পাচ্ছেন আমাদের কাছে। Zaifa Corporation সবসময় হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল প্রোডাক্ট ছাড়া কখনোই সেল করে না। এই কারণে রয়েছে বাজারে তাদের প্রচুর সুনাম। আমরা এক বছরের ওয়ারেন্টি সহ এই প্রোডাক্টটি আপনাদের দিচ্ছি ফুল ক্যাশ অন হোম ডেলিভারিতে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। এখনই অর্ডার করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন অথবা স্বপ্ন বাটনে প্রেস করুন অথবা ইনবক্স করুন আমাদের হোয়াটসঅ্যাপ কিংবা পেজে। ভালো থাকবেন, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত জাইফা কর্পোরেশনের সাথে থাকুন। আসসালামু আলাইকুম।